ভাবুন, পৃথিবীর ভেতরে হাজার হাজার মিলিয়ন টন শক্তি জমা হচ্ছে, কিন্তু আমরা তা দেখতে পারি না। একসময় হঠাৎ এই শক্তি আর ধৈর্য রাখতে পারে না। মাটি কেঁপে ওঠে, ভবন চুপচাপ না থেকে দুলতে থাকে, আর ভূপৃষ্ঠ ফাটল ধরে চিরে যায়। কথাগুলো শুনতে কাল্পনিক মনে হলেও এমনটাই ঘটে থাকে পৃথিবীর ভূগর্ভে। এতক্ষণে হয়তো আপনারা ভাবছেন ভূমিকম্প নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ভাবছেন, কথা বলছি ভূমিকম্প নিয়ে। মানুষ পৃথিবীতে ঘটে যাওয়া অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের আগাম বার্তা অনুমান করতে পারলেও ভূমিকম্পের আগাম বার্তা অনুমান করতে পারে না। তাই এই দুর্যোগ মোকাবেলার আগাম প্রস্তুতি নেই বললেই চলে, যার জন্য উচ্চমাত্রার ভূমিকম্প ভয়াবহ ক্ষতির কারণ হতে পারে। ওইসিডির একটি রিপোর্ট অনুসারে উনিশশো নব্বই থেকে দু হাজার সতেরো সালের মধ্যে গড়ে প্রতি বছর প্রায় উনত্রিশ হাজার লোক ভূমিকম্পে মারা যায়। এছাড়াও ভূমিকম্পের ফলে অর্থনৈতিক ক্ষতিও কম নয়। ওয়ার্ল্ড ওয়াইড ক্যাডার ডাটাবেস অনুযায়ী গত একশো তেরো বছরে ভূমিকম্পের কারণে প্রায় থ্রি ট্রিলিয়ন ডলার অর্থনৈতিক ক্ষতি হয়েছে। ভূমিকম্পের জন্য বাংলাদেশ কম ঝুঁকিপূর্ণ অঞ্চলের তালিকায় থাকলেও অতীতে বাংলাদেশ সহ্য করেছে বেশ কিছু ভয়াবহ ভূমিকম্প। আঠেরো শতকে বাংলাদেশে ঘটেছিল এক ভয়াবহ ভূমিকম্প, যার ফলে দেশটির সবচেয়ে বড় নদ ব্রহ্মপুত্র নদের গতিপথ পরিবর্তন হয়ে যায়। Gian Bangla BD র এই পর্বে আলোচনা করা হবে ভূমিকম্প হওয়ার কারণ ও বাংলাদেশে ভূমিকম্প হওয়ার কারণ ও ঝুঁকি সম্পর্কে। মূলত পাঁচটি কারণে ভূমিকম্প সৃষ্টি হয়: Tectonic Plates এর সরচলা, ফাটল বা ভূখণ্ডের ভাঙন, আগ্নেয়গিরির সক্রিয়তা, মানব সৃষ্টি, জল বা বরফের চাপ পরিবর্তন। বাংলাদেশে ভূমিকম্প হওয়ার কারণগুলো বুঝতে হলে বুঝতে হবে Tectonic Plates সম্পর্কে। Tectonic Plates মূলত অনেকগুলো প্লেটের সমষ্টি। এগুলো অঞ্চলভেদে এক এক নামের হয়ে থাকে। এর মধ্যে অন্যতম প্লেটগুলো হল Eurasian plate, Pacific plate, North American plate, South American plate, African plate, Australian plate, Antarctic plate. বাংলাদেশে সাধারণত চার থেকে ছয় মাত্রার ভূমিকম্প হয়ে থাকে, যা দশের মধ্যে হিসাব করা হয়। প্রতি এক মাত্রার পার্থক্যে শক্তির প্রায় দশ গুণ পরিবর্তন ঘটে। মাত্রা অনুযায়ী বাংলাদেশের ভূমিকম্পগুলো সাধারণ মাত্রার ভূমিকম্পের মধ্যে পড়ে। বাংলাদেশ পুরোপুরি ইউরেশিয়ান প্লেটের উপর অবস্থিত, যার কারণে বাংলাদেশে ভূমিকম্প হওয়ার সম্ভাবনা খুবই কম। কিন্তু ভারতের সাথে খেলাধুলা, অর্থনৈতিক, রাজনৈতিক বিরোধের পাশাপাশি এই দুই দেশের মাটির নিচে চলে অদৃশ্য এক প্রাকৃতিক বিরোধ। সেটি হল ইউরেশিয়ান প্লেট ও ইন্ডিয়ান প্লেটের মধ্যে চলা সংঘর্ষ।
বাংলাদেশের দক্ষিণ পশ্চিম দিক থেকে ইন্ডিয়ান প্লেট উত্তর দিকে চাপ দেয়। এই প্লেটের চাপই বাংলাদেশের ভূগর্ভে ভূমিকম্প সৃষ্টির অন্যতম প্রধান কারণ। বছরের কোটি কোটি চাপ জমা করে যখন এই চাপ খুব বেশি হয়ে যায়, মাটির ফাটল হঠাৎ শক্তি ছেড়ে দেয়, যার ফলে ভূমিকম্পের সৃষ্টি হয়। বাংলাদেশের উত্তর ও উত্তর পূর্ব অঞ্চলে সবচেয়ে বেশি অনুভূত হয়। তাই বাংলাদেশের উত্তর ও উত্তর পূর্ব অঞ্চলে অবস্থিত ময়মনসিংহ, জামালপুর, সিরাজগঞ্জ, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হালুয়াঘাট, কুলাউড়া সীমান্তবর্তী এলাকাগুলো ঝুঁকির তালিকায় শীর্ষে অবস্থান করছে।